এখানে কি দায়িত্ব আছেন আমি তো এখানে ওই সুপারভাইজার কাম বাস কন্ডাক্টর আর মানে মূল দায়িত্ব কে আছেন এখানে আবার মূল দায়িত্ব কৃষ্ণ দেবর্মা আছে কৃষ্ণ চরণ দেবর্মা উনি কোথায় আছেন এখন আজকেই গেল আগরতলা মানে ছুটি তাই এমনিতে কোইলাঘর থেকে যে রেল স্টেশনে বাস যায় কুমারঘাট বা ধর্মনগর কবে থেকে বন্ধ আছে আজকে সদিন দিরা বন্ধ আছে কুমারঘাট আপনি

তো গেল কাল কত কালকে গেল এখন না মোটামুটি কবে থেকে চালু হওয়ার সম্ভাবনা আছে এ তো জিনিস বা আপনার মেকানিক্স আসলে পরে এটা হইবে এরপরে তো আমরা কিছু বলতে পারবো না